আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মুরগির মাংস রান্না করার রেসিপি, যেটা কিনা আমি কচুর ছড়া দিয়ে রান্না করেছি। আমরা আসলে সবাই রান্না করতে পারি, তবে আমি মনে হয় এভাবে রান্না করলে কচুর ছড়ার সাথে মুরগিটা খুব মজা লাগে, সেই জন্যই আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রথমে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা বেরেস্তা করে নিব এবং এর মাঝে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং। পেঁয়াজটা বেরেস্তা করে নিলাম। বেরেস্তা করে নিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিব আমার চিকেনটা। তো চিকেনটা আসলে একটু ভেজে নিব। আমি যে সবসময় এভাবে রান্না করি এটা কিন্তু ঠিক না, মানে আমার যখন যেরকম মন চায় আমি তখন সেভাবেই রান্না করি। তো এটা মুরগি যদি ফ্রিজে একটু বাসি হয়ে যায় বা 2-4 দিন এক সপ্তাহ থাকে, তখন আমি একটু ভেজে রান্না করি। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তার মধ্যে প্রথমে চিকেন দিয়ে দিলাম, এখন এর মাঝে আমি একটু লবণ দিয়ে আমি এটাকে ভেজে নিব। ভেজে নিলে মুরগিটার মানে যারা মুরগির গন্ধ পায় তারা আর গন্ধটা লাগবে না। আর আমি এখন এর ভিতরে মশলা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম আদা, রসুন এবং জিরা, তিনটা একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর একটু ঝাল বেশি করেই দিলাম, আমরা ঝাল খেতে পছন্দ করি। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ। হলুদ যে যতটুকু মরিচ ঝাল যে যতটুকু পছন্দ করেন সে ততটুকু দিবেন। তো আমি এভাবে করে কষিয়ে নিব। আপনারা চিন্তা করবেন না যে আমি মশলাটা কষিয়ে দিলাম না, এতে করে মুরগিটা ভালো হবে কি, এটা কিন্তু ভাববেন না। আসলে কিন্তু খেতে খুবই স্বাদ হয়, কারণ আমি যেহেতু তেলে ভেজে নিয়েছি চিকেনটা, এতে করে মানে সহজেই মানে চিকেনের ভিতরে প্রতিটা মশলা ঢুকে যায়। এই যে দেখেন মানে ভাজা ভাজা হচ্ছে, আমি একটু ভেজে নিব। তারপর আমি মশলার যে বাটা পানিটা ছিল সেই পানিটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে একটু কষিয়ে নিব মশলার সাথে, খুব ভালোভাবে কষিয়ে নিব। আমরা বুঝে যাব কষানো যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবো যে আমাদের কষানোটা পারফেক্ট হয়ে গেছে, মুরগির গায়ে আর এক্সট্রা পানি নেই। তখন আমি আরেকটা ফ্রাই প্যানে আমি হালকা তেল দিলাম এবং এর মাঝে আমার যে কচুর ছড়া বা কচুর মুখি যেটাকে বলে সেটাকে দিয়ে দিলাম। সেটাকে আমি একটু ভেজে নিব। এটা ভেজে নেওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে কচুর ছড়া রান্না করলে পিছলা পিছলা বা লোট লোট বা আঠা জাতীয় হয়ে যায়, যে কারণে অনেকেই কচুর ছড়া খেতে পছন্দ করে না, খেতে চায় না। কচুর ছড়া কিন্তু খুবই মজার একটা সবজি। তো আমি কি করি, একটু হালকা ভেজে নেই। ভেজে নেওয়ার কারণে যেটা হয়, আর তরকারিটা আঠালো হয় না, পিছলা ভাবটা হয় না, এই জন্য হালকা ভেজে নেবেন। মানে চুলায় দিয়ে মানে কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট ভেজে নিলেই, অতিরিক্ত ভাজার দরকার নাই, মানে টোটাল টচ করা যাকে বলে ওই রকম ভেজে নেবেন। তারপরে আমি কচুর ছড়াগুলা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ কচুর ছড়াটা আর চিকেনটা যাতে মশলাটা ঢুকে ঠিক ওইভাবে করে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষানো হয়ে গেলে আমরা বুঝে যাব যে কষানোটা হয়ে গেছে, তেল চলে আসতেছে। তখন আমরা কষানোটা শেষ করে আমরা এর মাঝে পানি দিয়ে দিব। এই যে দেখেন আমার কষানোটা শেষ হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। আর আমি পানিটা ব্যবহার করে আমি সবসময় যখন রান্না করি আমি এক পাশের চুলায় গরম পানি বসিয়ে রাখি, আমি সেই পানিটাই তরকারিতে দেই। এতে করে তরকারিটা খুব দ্রুত রান্না হয়ে যায়, ব্যালেন্স হয় আর কি। তো আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা চারদিকে যাতে লেগে যায় ওভাবে করেই নেড়ে চেড়ে দিলাম। আমার মোটামুটি ফুটে আসছে, তরকারিটা প্রায়ই হয়ে গেছে। দেখেন মানে আঠালো ভাবটা কিন্তু হয় নাই, দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও খুব মজার হয়েছে। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবার উদ্দেশ্যে বললাম, কচুর ছড়া দিয়ে মুরগির মাংস রান্না করে একবার খাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন।